আসসালামু আলাইকুম। দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্ল্যান্ড প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজি অনর লগে আছি আঁই আহমেদ হোসেন। ফইল্যা দি চাই আই চলন আজির সারাদিনর গরম গরম হবরগিন কি আছিল। চাঁদাবাজ দুর্নীতিবাজ অলরে রাষ্ট্র পরিচালনা গইত্তো দঅন ন যাইবো, রাঙ্গুনিয়াত জামাত ইসলামর নির্বাচনী সমাবেশত কর্নেল অলি। মিরসরাইয়ত শিক্ষার্থী গণধর্ষণর অভিযোগে ছাত্রদল নেতা গ্রেফতার, ধর্ষকর বিচার দাবিত ছাত্র শিবিরর বিক্ষোভ মিছিল। সীতাকুণ্ডর ড্রেজারত তেল লুট গরার প্রতিবাদ গরা প্রহরীরে হত্যা, 4 দিন ফর মিল্লি লাশ। এবং আজ পবিত্র শবে বরাত, মসজিদে মসজিদে ইবাদতে মশগুল ধর্মপ্রাণ মুসল্লিরা। দর্শক, এতক্ষণ উইন্নন সংবাদ শিরোনাম, এবার জানাইয়ুম বিস্তারিত। আজিয়ে পবিত্র শবে বরাত মুসলমান অলল্লাই ইতিহাসত এক্কান গুরুত্বপূর্ণ রজনী। এই রাতিয়ে আত্মশুদ্ধি, ক্ষমা প্রার্থনা, আল্লাহর নৈকট্য লাভর আশায় মসজিদে মসজিদে ইবাদতে মগ্ন তাহে মুসল্লি অলে। বিশেষ দোয়া, নফল নামাজ ও কোরআন তেলাওয়াতর মধ্যে দিয়ে হাডের এই পবিত্র রজনী। বিস্তারিত চন আঁর গরিন্না এক্কান বিশেষ প্রতিবেদন। মুসলমান অলল্লাই আত্মশুদ্ধি, ক্ষমা প্রার্থনা ও আল্লাহর নৈকট্য লাভর এক্কান মহিমান্বিত ও ফজিলতপূর্ণ রাতিয়ার নাম শবে বরাত বা লাইলাতুল বরাত।
আল্লাহ আঁরারে আহ্বান গরে, আঁরা যেনে মালিকর হাছে যাই, এই জাগাত মালিক নিজেই আঁরার দরজার মধ্যে আওয়াজ গরে, করাঘাত গরে যে বান্দা, তোঁয়ার কি প্রয়োজন অইবো?
ফার্সি শব্দ শব অর্থ রাত আর আরবি শব্দ বরাত অর্থ মুক্তি, অর্থাৎ এই দুই শব্দের সমন্বয়ে গঠিত শবে বরাত অর্থ দাঁড়ায় মুক্তির রাত। হাদিস শরীফত এই রাইতগানরে লাইলাতুল নিসফ মিন শাবান হোয়া অই তাহে, অর্থাৎ শাবান মাসর মধ্যরাত বা 14ই শাবান দিবাগত রাত। এই রাতিয়ে আল্লাহ তাআলা অসংখ্য বান্দারে গুনাত্তুন ক্ষমা গরে এবং বহু বান্দারে জাহান্নামত্তুন মুক্তি দান গরে বুলি বর্ণনাত আছে।
মূলত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ গইজ্জে, আয়েশা, তুঁই কি ন জানো না আজিয়া হন রাইত? আজিয়া লাইলাতুন নিসফি মিন শাবান। আজিয়া রাইতর মধ্যে আল্লাহ গুরুবে শামস, সূর্য ডুবানোর পরেতে সূর্য উঠান পর্যন্ত সারা রাত বন্দারে মাফ করে বেল্লাই, ক্ষমা করে বেল্লাই, রিজিক দি বেল্লাই, বিপদ আপদ মুক্ত করে বেল্লাই স্বয়ং আল্লাহ আল্লাহর শান অনুযায়ী এই দুনিয়ার আসমানত আল্লাহ জলওয়াগার ফরমায়।
শবে বরাত উপলক্ষে মুসলমান হলে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার ও দোয়ার মাধ্যমে রাতগানুরে ইবাদতে হারাই। পাশাপাশি আত্মশুদ্ধি, তওবা ও ক্ষমা প্রার্থনার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভর চেষ্টা করে ধর্মপ্রাণ মুসলমান হলে এবং বিশেষ মর্যাদাপূর্ণ এই রাতিয়ে কেউ কেউ পূর্বপুরুষ সকলের হবর জিয়ারত গড়িতাহে।
আমি একজন মুসলমান হিসেবে আমি যেটা বিশ্বাস করি এবং মনে প্রাণে যেটা আমি লালন করি, আজকের এই দিন সারা বিশ্ব মুসলিমের জন্য এবং আজ থেকে কিয়ামত পর্যন্ত যে সমস্ত মুসলমান পৃথিবীতে আগমন করবেন তার জন্য অত্যন্ত ঐতিহাসিক এবং তাৎপর্যপূর্ণ দিন।
আজকে শবে বরাতের দিনের আল্লাহর কাছে ইবাদত করতে হবে, আল্লাহ আজকে আমাদেরকে ক্ষমা করে দিবে।
শবে মেরাজ, শবে বরাত, শবে কদর, তার ভিতরে ইব ফজিলতের দিন।
আরা যেহেতু মুসলমান, আরা আল্লাহর কাছে চাই প্রার্থনা করি, সারা বছর আরা গুনাহ করছি, আল্লাহর কাছে ইয়ান মাপ চাইবার লাগছি আর কি।
মুসলমানের ইতিহাসত যে হয় কান গুরুত্বপূর্ণ রাইত আছে তার মধ্যে লাইলাতুল বরাত কিংবা শবে বরাত অন্যতম। কারণ এই রাতিয়ে আত্মশুদ্ধি, ক্ষমা প্রার্থনা ও আল্লাহর নৈকট্য হাসিলুল্লাহ রাইতভর দোয়া ও ইবাদতে মগ্ন তাহে ধর্মপ্রাণ মুসলমান অকল। এতেলাই আজিও সারা দেশত অত্যন্ত ভাব গম্ভীর্যের মধ্যে দিয়ে পালিতর লাইলাতুল বরাত বা শবে বরাত। Ahmed Hussain, C plus TV.
Bangladesh এলডিপির সভাপতি কর্নেল অলি আহমদ হই চাঁদাবাজ দুর্নীতিবাজ অলরে রাষ্ট্র পরিচালনা করতু দণ্ড যাব। মঙ্গলবার বিএলএ রাঙ্গুনিয়া উপজেলার উত্তর রাঙ্গুনিয়া স্কুল মাঠত জামাত ইসলামর আয়োজিত সমাবেশত প্রধান অতিথির বক্তব্যে এই হতাগিন হয় তিনি।
অনরা কাছে একখান কথা কই পেলাই, অনরা কি সন ডাকাইতে হলে দেশ চালক, অনরা কি সন চাঁদাবাজ হলে দেশ চালক, সন্ত্রাসী হলে দেশ চালক।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রাখি Chittagong ৭ রাঙ্গুনিয়া আসনত অনুষ্ঠিত হয়ে বিশাল নির্বাচনী সমাবেশ। তবে সবচেয়ে মজার ব্যাপার দিয়ে এই সমাবেশত সঞ্চালক শুরু করি বক্তব্য ব্যাকুণে বক্তব্য রেখি চাঁটগাইয়া ভাষা।
দিব 300 টাকা দিবি বেলা কিনলে বইতে আইবা। নিজের স্বার্থ হইলে সবচেয়ে বড়, এই স্বার্থ হইলে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা। টিয়াইব টিয়া যাইবি, কিন্তু দেশের টিকে রাখুন করিব।
সমাবেশত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Bangladesh এলডিপির সভাপতি কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। এ সময় তিনি হই জামাত ইসলামী মায়ের হাই কিন্তু টিয়া না হয়, আর অন্যান্য দল টিয়া হাই মান্য হয়। ইবেই জামাত আর অন্যান্য দলের মূল পার্থক্য।
বেঈমান মুনাফিক আল্লাহ পছন্দ নকরে।
আল্লাহ পছন্দ করে দে ইমানদার অলরে। আজিয়া সার্বভৌমত্ব বিপন্ন হইবার পথে খালিয়া লোহাগার হই এই স্বাধীনতা ঠিকই রাখিবার দায়িত্ব অনরাতে। আর আর বয়স হয়ে গিয়ে গই আর অনরা পরামর্শ দিতে গিয়ে যুদ্ধ করণ করিব তো অনরাতে। এই যুদ্ধ কি এটা চোর হল সরকার হইতো ন, ডাকাইতে হল সরকার হইতো ন, চাঁদাবাজ হল সরকার হইতো ন, রড নেতৃত্বে সরকার হইতো ন, Bangladesh এর খাদেম হল সরকার গঠন হইব।
মঙ্গলবার ফেব্রুয়ারি ৩ তারিখ বিকালে রাঙ্গুনিয়া উপজেলার উত্তর রাঙ্গুনিয়া স্কুল মাঠত আয়োজিত এই সমাবেশত রাঙ্গুনিয়া আসনত জামাত ইসলামীর মনোনীত দাঁড়িপাল্লার প্রার্থী ডাক্তার ATM Rezaul Karim সম্পর্কে কর্নেল অলি হয়,
অনরাতে প্রত্যেকতে রেজাউল করিম সাহেবের ভূমিকা অবতীর্ণ করিব। অনরা প্রত্যেকে জামাত আমিরের ভূমিকায় অবতীর্ণ করিব। কে আর কে হন নগর পান ঘরত হইল লাগিলে অনেকে তসা চাইবেন না বালতি লইয়ার পানি লইয়ার বললে অন্য পাইবেন। তাহলে আর এখন কাম কি? হন কি আর অর্ডার হলে দরকার নাই। ঘরে ঘরে যাইয়ে রে মা বোন হলের বুঝন করিব। তোমার যদি ইজ্জত দিতেছ, তোমারা যদি সমাজের চরিত্র ফল চরি হয় পান, সমাজের শান্তি হয় পান, নিরাপত্তা পাই পান, বিভিন্ন হিন্দু বা বৌদ্ধ ধর্মের মানুষ হলে যেন সম্পূর্ণ নিরাপত্তা পাই পান, তাইলে যেটা আর 11 দলের প্রার্থী আছে এই প্রার্থীর ভোট দেওয়ার করিব। এটা প্রার্থী হরিয়ার, এটা প্রার্থী হল দাঁড়ি পাল্লার, দাঁড়ি পাল্লা ছাড়া কোনো বিকল্প নাই।
অন্যদিকে দাঁড়িপাল্লার প্রার্থী ডাক্তার ATM Rezaul Karim সমাবেশত তার বক্তব্য ভোটারের প্রতি তার নানান প্রতিশ্রুতির কথা তুলে ধরে।
যে আর নমিনেশন ঘোষণার পরেতে আই রাঙ্গুনিয়ার আনাচে কানাচে আই ঘুরি বেড়াই, ঘুরিয়ার রাঙ্গুনিয়ার যে সমস্যা, এই সমস্ত সমস্যা আই উপলব্ধি করছি এবং এই সমস্ত সমস্যা আই লিপিবদ্ধ করছি এবং আশা করি আল্লাহ যদি আমরা কামিয়াব হই প্রত্যেকটা সমস্যা ইনশাআল্লাহ ওনারা সমর্থন লইয়ারে এবং রাঙ্গুনিয়াবাসীর সমর্থন লইয়ারে সকল দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সমর্থন লইয়ারে ইনশাআল্লাহ আই বাস্তবায়ন করছি ইনশাআল্লাহ।
সমাবেশত সভাপতিত্ব করছে সাবেক যুগ্ম সচিব নুরুল আবসার, প্রধান বক্তা ছিলেন জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান।
রাঙ্গুনিয়াবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমাবেশত রাঙ্গুনিয়ার এবি পার্টির প্রার্থী আব্দুল মনির ডাক্তার ATM Rezaul করিমের প্রতি সমর্থন ঘোষণা করে। এছাড়া খেলাফতে মজলিসের পক্ষতুন ডাক্তার ATM Rezaul করিমের সমর্থন জানিয়ে উত্তর জেলার সভাপতি আবুল কালাম আজাদ,
ভাইরা রোদ্রে কষ্ট করে দাঁড়িয়ে।
রাশেদুল ইসলাম তালুকদার ও কাজী পিয়ারুর যৌথ পরিচালনায় সমাবেশত বিশেষ অতিথির বক্তব্য রেখে জামাতের কেন্দ্রীয় শুরা সদস্য অধ্যক্ষ আমিরুজ্জামান, চাকসু ভিপি ইব্রাহিম হোসেন রনি, কেন্দ্রীয় এনসিপির নেত্রী শাগুপ্তা মিশমা, ইসলামী চিন্তাবিদ আনাম ও শামসুল আলম, জামাত Chittagong ৭ আসনের নির্বাচন পরিচালক অধ্যক্ষ মোহাম্মদ শাহজাহান সহ আর বোধকে।
মানবিক জীবন পেয়েছেন? কোন সুন্দর জীবন পেয়েছেন?
কোনো অধিকার পেয়েছেন? কেন পান নাই? জনগণপন্থী হতে হবে।
অর্থাৎ 36শে জুলাই সংগঠিত করেছিলাম সেই Bangladesh বিনির্মাণের জন্য আমাদের যে পন্থা এবং আমাদের যে জনগণের রায়ের প্রয়োজন ছিল।
গত 26 জানুয়ারি সন্ধ্যা 7:30টার মিক্কে বারেরহাট পৌরসভার উগ্র গ্রামর ফৈরফার সংলগ্ন বাগানত লই যায় নেশাজাতীয় দ্রব্য হাবাই কিশোরীরে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠি বারেরহাট কলেজ ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ইমাম হোসেন সহ আরো দুজনের বিরুদ্ধে। এ ঘটনায় ইতিমধ্যে পুলিশ ছাত্রদল নেতা ইমাম হোসেনের গ্রেফতারও করি। সপ্তম শ্রেণীর ছাত্রী এই গণধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করি ছাত্র শিবির। ভিডিও সন বিস্তারিত।
মিরসরাইয়ত সপ্তম শ্রেণীর ছাত্রীরে গণধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ফেব্রুয়ারি 3 তারিখ বিকাল 5টায় ঢাকা Chittagong মহাসড়কের বারৈয়ারহাট পৌর সদরত এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
আপনারা ছাত্র সংগঠন থেকে নাম কেটে দেন। যদি ছাত্র সংগঠন হতে চান তাহলে নৈতিকতায় ফিরে আসেন। আপনাদের কাছ থেকে অস্ত্র, মাদক, ইফটিজিং এগুলো বন্ধ করতে হবে। গতকাল টিআইবি যে রিপোর্ট করেছে, ইত্তেফাক সিটিভি নিউজ করেছিল, সেখানে উঠে এসেছে বিগত 17 মাসে Bangladesh এ 66টি সহিংসতা ঘটনা ঘটিয়েছিল। যে ঘটনার মধ্যে 66টির মধ্যে 550টি ঘটনার সাথে সম্পৃক্ত ছিল সরাসরি বিএনপি।
জানা গিয়ে কিশোরের নেশাজাতীয় দ্রব্য সেবন গড়িয়ে সংঘবদ্ধ ধর্ষণের এ ঘটনায় জড়িত তাহিবের অভিযোগে বারৈয়ারহাট কলেজ ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ইমাম হোসেনের রবিবার গ্রেপ্তার করছে পুলিশ। গ্রেপ্তার ইমাম হোসেন বারৈয়ারহাট পৌরসভার জামালপুর গ্রামের গিয়াসউদ্দিনের ফুয়া। ধর্ষণের ঘটনায় কিশোরীর মা বাদী হয়ে শনিবার রাতে জোরারগঞ্জ থানাত মামলা করছে, যারে ইমাম হোসেনের প্রধান আসামি করা হয় এবং অন্য আসামি হৃদয় ও রানা।
পালাক্রমে বাগানে নিয়ে দর্শন করেছে। আমরা মা বোনদের ইজ্জত রক্ষার্থে আজকে রাজপথে নামতে বাধ্য হয়েছি। কিছুদিন আগে এই বাড়ির হাটে অন্যতম জুলাই যোদ্ধা গাজী তাহমিদ খানকে আপনাদের কর্মীরা কুপিয়ে হত্যা করেছে।
মামলার এজাহারতুন জানা গিয়ে গত জানুয়ারি 26 তারিখ সন্ধ্যা 7:30 তারিখে বারৈয়ারহাট পৌরসভার একাং গ্রামের ফুকুরফারের ডাকদি বাগানত লই যায় নেশাজাতীয় দ্রব্য সেবন করিয়ে কিশোরীর সংঘবদ্ধ ধর্ষণ করে আসামি হল। ঘটনা হনিকারে নজানাইতো হুমকি দিয়ে চলে যায় তারা। পরে ঘটনা জানাজানি হলে মামলা নগরী বেলে কিশোরীর পরিবারের চাপ দেয় আসামি হল। স্বজনর সহযোগিতায় শনিবার রাতিয়ে তিনজনের আসামি করে মামলা করা হয়।
মিরসরাইয়ের প্রতিটি আনাচে কানাচে আমাদের ভাই বোনদের উপরে যদি কোনো নির্যাতন হয় আমরা বসে থাকবো না ইনশাআল্লাহ। আমরা এর প্রতিটি পদক্ষেপ, প্রতিটি হত্যা, প্রতিটি সন্ত্রাসের বিপরীত আমরা পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হব ইনশাআল্লাহ।
প্রতিবাদ সভাত সভাপতিত্ব করছে Chittagong উত্তর জেলা ছাত্র শিবিরের সেক্রেটারি মাইনুদ্দিন রায়হান। এই সময় কেন্দ্রীয় ছাত্র শিবিরের শিক্ষা সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম হোসেন, চাকসুর স্বাস্থ্য বিষয়ক সম্পাদক আফনান হাসান ইমরান, মিরসরাই ছাত্র শিবিরের সভাপতি সাকিব হোসেন সহ আরও বোধকে উপস্থিত আছে।
Chittagong এর সীতাকুণ্ডর ডেজারত তেল চুরির ঘটনার প্রতিবাদ গরণে হামলার শিকার অন্য নিকোসর নিরাপত্তা প্রহরী মোহাম্মদ সালাউদ্দিনুর গলিত মরদেহ উদ্ধার করি পুলিশ। নিখোঁজর 4 দিন পর মঙ্গলবার বিএলএ উপজেলার সাগর উপকূলীয় হালতুন তার মরদেহ উদ্ধার করা হয়। সীতাকুণ্ডতুন কামরুল ইসলাম দুলুর ফাটানো ভিডিও সন বিস্তারিত।
সীতাকুণ্ড সাগরোত্তন বালু উত্তোলনের ড্রেজারের লুট হওয়া তেল লই সংঘর্ষের ঘটনায় 4 দিন পর সাগর উপকূলত্তন মোহাম্মদ সালাউদ্দিন নামে নিখোঁজ এক নিরাপত্তা প্রহরীর গলিত মরদেহ উদ্ধার করছে পুলিশ। ফেব্রুয়ারি 3 তারিখ মঙ্গলবার বিকালে উপজেলার বাড়বকুণ্ড ইউনিয়নের মান্দারিটুলা এলাকাত জেএমআই গ্যাস কারখানা সংলগ্ন সাগর উপকূলীয় হালতুন তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত সালাউদ্দিন একই উপজেলার বাড়বকুণ্ড ইউনিয়নের চৌধুরীপাড়া এলাকার মৃত আব্দুল মান্নানের ফুয়া। এ ঘটনায় রিফাত নামক এক যুবকের আটক করা হয়।
লাশটা হয়েছে আমরা 3 দিন যাবৎ ওই দিন থেকে খোঁজাখুঁজি করার পরে আজকে গতকালও আমরা ওই জেএমের পশ্চিম পাশ জঙ্গল টঙ্গল ওগুলো খোঁজ করছি, গত পরশু খোঁজ করছি, ঘটনার দিনে খোঁজ করছি। খোঁজ করার পরে মনকে বুঝাইতে পারতেছি না। আমার এই মামাতো শালা উনি বলতেছে যে দুলো ভাই দুই একটা বুট নেন, উপরে কিছু লোক পানিতে কিছু লোক, দোনো দিক লোক দেন, লোক দেওয়ার সাথে সাথে একটা রেজাল্ট আসবে সেখানে। এতদিন কেমনে লাশ সাগরে যদি থাকতো লাশ বেশি উঠে যেত। তখন আমরা পুরা গুল্লাখালি থেকে পুরো বন জঙ্গলগুলো 10টা থেকে খোঁজাখুঁজি করতেছি। ঠিক 12টা 12:30 বাজার তখন নিচের বোটালা বলতেছে যে কি একটা জানি বারো জালের সাথে বাজতেছে। তখন ওইখানে সবাই নাস্তা অবস্থায়, তখন আমি এখানে এসআই রফিক সাহেবকে বলতেছি যে ওনারা ওইখানে ঘটনাস্থলে গেছিল, বলতেছি যে ভাইজান যদি এই সিসি ক্যামেরাগুলো একটু চেক করেন তাহলে আমার ভাইদেরকে আক্রমণ করছে যে ওই খুনের এখানে পাওয়া যেতে পারে।
গত শনিবার দুইজারিকে উপজেলার বাড়বকুণ্ড সাগর উপকূল এলাকাত ড্রেজারের লাই 2,20,000 টিয়া জ্বালানি তেল লই সাগর পথে কুমিরাতুন বুটুতগুড়ি বাড়বকুণ্ডাইয়ের ব্যবসায়ী কাজলের লোক শাকিল। এই সময় 8-9 জনের উগ্র ডাকাত দল বুটুতগুড়ি আয়ের শাকিলের মারধর করে জ্বালানি তেল লই যায়। এরপর শাকিল হনমতে ডাকাতের কবলতুন উদ্ধার হইরে ব্যবসায়ী হাজলরে ফোন দিলে হাজল সহ 8 জন একান স্পিড বুট লই দ্রুত ঘটনাস্থল তাইলে বুটুত অপেক্ষমান ডাকাত দলে কোনো কিছু বুঝে উঠিবার আগেই 6 জনের হুবাইরে গুরুতর আহত করে। এ সময় সন্ত্রাসী এলোপাতাড়ি হুবাইরে আহত করা নিরাপত্তা প্রহরী সালাউদ্দিনরে আটকে রাখে। সংঘর্ষের পরে সালাউদ্দিনের তোয়াই নফাইলেও 4 দিন পর জেএমআই সংলগ্ন সাগর উপকূলের হালতুন তার মৃতদেহ উদ্ধার করা হয়।
গাউসিয়া কমিটি Bangladesh সীতাকুণ্ড মানবিক টিমকে দিনে 2টা বাজে ফোন আসছে, দিনে 2টা বাজে নৌ পুলিশ ফাঁড়িতুন ফোন আসছে। ফোন আইনার পরে গাউসিয়া কমিটি Bangladesh সীতাকুণ্ড মানবিক টিম সহকারে বাড়বকুণ্ড ইউনিগ্যাসের পশ্চিম পাশে সাগর উপকূলে যায়, ওই লাশগা তুলে পুলিশে হস্তান্তর করা হয়ে।
সীতাকুণ্ড থানার পরিদর্শক মোহাম্মদ আলমগীর সিপ্লাসর হয় বালু উত্তোলনের তেল লুট ও সংঘর্ষের ঘটনায় থানাত মামলা হই এবং এই ঘটনায় রিফাত নামে একজনের আটক করা হয়।
উপসহকারী প্রকৌশলী পদে বিএসসি ইঞ্জিনিয়ার অকললাই 33% কোটা বরাদ্দর সিদ্ধান্তর প্রতিবাদে Chittagong এর সড়ক অবরোধ গর্গি বিক্ষোভ গর্গি ডিপ্লোমা প্রকৌশলী ও পলিটেকনিক শিক্ষার্থী হলে। আন্দোলনকারী অকলে হয় আসন্ন জাতীয় নির্বাচনের সামনে রাহি অস্থিতিশীল গরিবের আইন অযৌক্তিক সুপারিশ গরই। অবিলম্বে এই কোটা প্রস্তাব বাতিল করি ডিপ্লোমা প্রকৌশলী অকলর ন্যায্য দাবি মানি লইবের লাই সরকারের প্রতি আহ্বান জানায় তারা। অন্যথায় আরো কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়ে তারা। বিস্তারিত সন ভিডিও।
আর বর্তমানে প্রেক্ষাপটের মধ্যে আর ইতিহাস গাড়িয়ে যদি দেখতেন চাই তাহলে আমরা 24 আন্দোলন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বিভিন্ন সময় বিভিন্নভাবে আন্দোলন করে এসেছি। তো এখন কিছুদিন আগে এক বিএসসি দাঁড়িয়ে অকল চেষ্টা করে তারা ডিপ্লোমা দাঁড়িয়ে অকলর দশমতম গেট হারিয়ে লই বেললাই। তো এই আড়া ইয়ানোর দাঁত ভাঙা জবাব দিবেন লাই এবং 46 বছরের তো প্লাস আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অকল দশমতম গেটের চাকরিজীবী করি। আড়া এর মধ্যে দশমতম গেটের মধ্যে বিএসসি ইঞ্জিনিয়ার অকল এর মধ্যে নাক গলার এক কথাই, এবং এর মধ্যে 33% কোটা কি মহামান্য সুপ্রিম কোর্ট প্রদান করছি এবং উপদেষ্টা মন্ডলী অকল কি করছি প্রদান করছি। আড়াই শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অকল শুধুমাত্র দশমতম গেট চালু রাখাম পড়িব, ইয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অকলের একখান সিদ্ধান্ত।
আমাদের দাবিটা হচ্ছে যে আমাদের যে দশম গ্রেডটা আছে সেটা একান্ত হচ্ছে ডিপ্লোমা প্রকৌশলীদের, কিন্তু সেই দশম গ্রেডের মধ্যে বিএসসিরা ওদেরকে একটা কোর্ট থেকে সুপারিশ দেওয়া হয়েছে, তারা 33% কোটায় দশম গ্রেডে হচ্ছে যে চাকরির আবেদন করতে পারবে, কিন্তু কেন তাদের এটা কোনো যুক্তিকতা নাই। দশম গ্রেডটা শুধু একান্ত ডিপ্লোমাদের। তো এই ওদের তিন দফা যে অযৌক্তিক দাবি, ওরা যে 33% কোটা ওদের যে একটা কমিটি হয়েছে সেটা সম্পূর্ণরূপে বাতিল করা, এটাই হচ্ছে আমাদের দাবি।
আর যদি হন যে আজ কিল্লায় আর এটা রাজপথ যাচ্ছি, এর মেইন হারণ দি আর সরকার পক্ষ কিছু ভণ্ড উপদেষ্টা আছি, যে ভণ্ড উপদেষ্টা কল আর বাইরের রক্তর বুদ্ধি বলছি, যেন দি ফজলুল কবির এক ভণ্ড খবর এক ট্যাঙ্ক খবর গিয়ে গই, তারপরে ও কিরের ও হদ দেখি আর দশম গ্রেড জিবে 1978 সালত শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানের প্রজ্ঞাপন জারি করে আর আল্লাহ দশম গ্রেড করে দেখি ওই দশম গ্রেড তে গিরের দেহ দেখি 33% ভাগ দিয়ে দিব হারে বিএসসি করে, যে জিনিস কেন আর মারিত নপারে। তারপরে দিয়ে রে বিএসসি করে তিন দাবি দিই, একখান দাবি দিয়ে দেখি দশম গ্রেড সবার জন্য উন্মুক্ত করে দিতে হবে, তারপর আরেকখান দাবি দিয়ে দেখি দশম গ্রেডও পদোন্নতি দন করিব। হ্যাঁ, আবার তিন নম্বর দাবি হল দেখি আর ডিপ্লোমা যারা আছে আর নাম হচ্ছে ইঞ্জিনিয়ার শব্দ বইতে তেন সার্টিফিকেটের নাম হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। বলদার বাচ্চা বলদা হল কোন যুক্তি দেওয়া হয় দেখি আর নামের পাশে দিয়ে ইঞ্জিনিয়ার বইতে তেন গেল, তারা হল দেখি দশম গ্রেড উন্মুক্ত করে দন করিব, আবার দশম গ্রেড তোর পদোন্নতি করে তেতুন তারা কথা বুঝুন। তো যদি দশম গ্রেড উন্মুক্ত করে দেয় তারা দশম গ্রেড চুরি করিব, এত তো তারা আবার হবো দেখি দশম গ্রেড তো নবম গ্রেড যাবে পদোন্নতিকরণ করিব। তো আরা মনে করে দেখি তাদের মস্তিষ্ক বিকৃত হয়ে গিয়ে যার কারণে তাদের এই তিন দফা দাবি হচ্ছে সম্পূর্ণ অযৌক্তিক।
আর ইয়ান নামি প্লাস যে খালিয়ে রাতিয়ে যে একটেং খবর যা উপদেষ্টা ফজলুল কবির সাহেব যে বক্তব্য দিল যে সে দিকি 33% প্রমোশন বা কুটার পক্ষ এর কি সুপারিশ করিব, এই ইয়ার ঘুষখোর চাঁদাবাজ এই যে ফাঁসাড়ে তার বিপক্ষ এর আর আজ রাজপথের অবস্থান করি এবং আর রাজপথের অবস্থান ক্লিয়ার থাকবো এবং আর যতক্ষণ পর্যন্ত আর দাবি দাবা আর মানি লইতে পারি ততক্ষণ পর্যন্ত আর রাজপথ থাকবো ইনশাল্লাহ।
না, আর আন্দোলন স্থগিত হওয়ার কোনো প্রশ্ন নয়। কিল্লে আর আন্দোলন স্থগিত করছম। আর 4 বছর হাতে কালাম ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং গিয়া করিয়ে রে আর কি আর পরিচয় টেকনিশিয়ান দিতাম, যারা কি বলো তার থেকে মাথার মধ্যে এগিয়ে লোক আর নাই, আর আর পরিচয় দিম টেকনিশিয়ান। ভাই আর সার্টিফিকেটের নাম হচ্ছে ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। তো এটা কেন সার্টিফিকেটের মধ্যে টেকনিশিয়ান লাগাইম? ইতে তো ভাই 2 বছর ইন্টার করি তারপর বিএসসি করে যে এটা তুলাই আবার আর একটা বাঘ বয় দেবো দেখি। আর দাবি হলছি তারা সরিজন, ইতারা যে দাবি কেন দিয়ে যে 3 দফা দিয়ে 3 দফা তুমি তারা তো শরীর আরম্ভ করবো। কারণ আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কল এটা একদিনে নয়, এই দশম গ্রেড জীব হতা হরি তারা এবার 1978 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কলার লাই মীমাংসিত করে দিয়ে কিনলে তারা আবার প্রশ্ন করিব, মীমাংসিত হয়েছিল কিনলে তারা বারবার প্রশ্ন করিব। আর কি ভাই আইজ কি মাম্মিটারি পয়সা নাকি আর ফিল্টার আজ যায় তার হতা কি বুঝলাম, তারা আর সন্ত্রাস আখ্যা দেয়, তারা আর বিভিন্ন জিনিস আখ্যা দেয়। আসলে তার মূল কাহিনী গেল যে এই যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জীব হইব আগামী 12 ফেব্রুয়ারি এবার বানচাল করুন। তো আর তার হন ষড়যন্ত্র কান দিত না, আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কল রাজপথ আছে, আর রাজপথের যোদ্ধা, আর তার রাজপথের জবাব দিও।
33% কোটা বলতে এবে অনর ক্যাঙ্গারু কমিশন যেবে বিএসসি ইঞ্জিনিয়ার হল পাতানো প্রশাসন তারা রায় দিল কিছুদিন আগে, হ্যাঁ, যে তারা ডিপ্লোমা যে শতভাগ আসছিল কর্মসংস্থানের সুযোগ আছিল দশম গ্রেড উপসহকারী প্রকৌশলী ভেদ। এখন তারা ষড়যন্ত্র করে কারিগরি খাত কারিগরি সেক্টরে বেতন সল্লায় তারা 33% সুপারিশ পাই। এবার আসলে কি বিএসসি হল প্রশাসন।
এর আগে আমরা বিগত কয়েক মাস আগে এখানে আন্দোলন করছিলাম সেম এই জায়গায়। তখন আমাদেরকে প্রশাসন কথা দিয়েছিল যে হচ্ছে আমাদেরকে তারা হচ্ছে একটা কমিটি গঠন করবে এবং কমিটি গঠন করার পরে আমাদেরকে একটা মন্তব্য দিবে। কিন্তু তারা কি করছে, আমাদেরকে ভালো একটা মন্তব্য না দিয়ে তারা কি করছে, বিএসসি ইঞ্জিনিয়ার যারা আছে তাদের পক্ষে, আমাদের বিপক্ষে গিয়ে তাদেরকে 33% কোটা সুবিধা দিয়ে।
ক্ষমতার আড়ালত এক অন্ধকার অধ্যায়ের উন্মোচন। সদ্য প্রকাশিত অ্যাপস্টাইন নথিত ফাগেই বিশ্বের গণ্যমান্য ব্যক্তি অলর নাম। অ্যাপস্টাইনের আদ্যপান্তলয়ের বিস্তারিত সন সাহিল মাহমুদুর প্রতিবেদন।
জেফ্রি এপস্টেইন যে নামমান এখন বিশ্ব আলোচনার তুঙ্গে। হনাসিল এই জেফ্রি এপস্টেইন অথবা এপস্টেইন ফাইলই বা কি?
যে ফাইলত ফা গিয়ে বিশ্বনেতাত্তুন শুরু করি Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম। সিপ্লাস টিভির আজিয়ার প্রতিবেদনত আঁরা জাইন্নুম এপস্টেইনর আদ্যোপান্ত। 1953 সালে নিউ ইয়র্কের ব্রুকলিনে জন্ম লয় জেফ্রি এপস্টেইন। ক্যারিয়ারের শুরু একজন সাধারণ অঙ্ক শিক্ষক হিসেবে হইলেও উচ্চাকাঙ্ক্ষী এপস্টেইন দ্রুতই নাম লেহায় ওয়াল স্ট্রিটর ফিন্যান্স জগতত। 90-এর দশকের মধ্যে তিনি অই উডে বিলিয়নার অক্কলর প্রিয় অর্থ উপদেষ্টা। রহস্যময় এই ব্যক্তির সম্পদর উৎস লইয়েনে বউতজনর মনে প্রশ্ন তাহিলেও তার জীবনযাপন আছিল রাজকীয়। ম্যানহাটনে বিশাল ম্যানশনত্তুন শুরু গরি ক্যারিবীয় সাগরত আস্ত উগ্গো দ্বীপ বেক কিছু আছিল তার দহলত। এই প্রতিপত্তি কেবল অর্থর জোরত নয়, বরং বড় বড় রাজনৈতিক ও প্রভাবশালী ব্যক্তিবর্গর লাই সখ্যতা গড়ি তুলিয়েনে তিনি তৈরি গইজ্জিল এক দুর্ভেদ্য নিরাপত্তা বলয়। কিন্তু এই আভিজাত্যর আড়ালে গড়ি উঠছিল এক জঘন্য অপরাধর জাল। এপস্টেইন কেবল একজন বিনিয়োগকারী ন আছিল, তিনি আছিল অপ্রাপ্তবয়স্ক মাইয়া অক্কলর পাচারকারী এবং যৌন নিপীড়ক। 2008 সালে প্রথমবারের মতো গ্রেফতার হইলেও রহস্যজনকভাবে আইনি ফাঁক ফোকর দি বাইর অই আইয়ে তিনি। তবে শেষ রক্ষা নয়। 2019 সালত দ্বিতীয়বারের গ্রেফতারের পর নিউ ইয়র্কর এক জেলখানাত তার রহস্যজনক মৃত্যু হয়। আর এন্ডেত্তুনই শুরু হয় the Epstein file নাটকীয়তা। এপস্টেইনের মৃত্যুর পর বেকর নজর আছিল তার ব্যক্তিগত নথিপত্র বা ব্ল্যাক বুক এর মিক্কে। সম্প্রতি আদালতর নির্দেশত উন্মোচিত হয় কয়েক হাজার পৃষ্ঠার এই গোপন নথি, যা এই ফাইলগিনত উডি আইস্যে প্রায় 150-ত্তুন 200 ব্যক্তির নাম, লক্ষাধিক ছবি আর অগণিত ভিডিও ফুটেজ। নথিত দেহা যায় বউতজনে তার ব্যক্তিগত বিমানে গরি তার অভিশপ্ত সেই সেন্ট লিটল জেমস দ্বীপত গেইয়্যিল, যে দ্বীপত চলতু অপ্রাপ্তবয়স্ক মাইয়া অক্কলর উদ্দি অমানসিক যৌন নির্যাতন। এমনকি সেই দ্বীপে আগত অতিথি অক্কল বিভিন্ন মাইয়া অক্কলরে যৌন নির্যাতন গরিবার পর হত্যা গরি তারার বিকৃত মস্তিষ্কর ক্ষুধা মিটাইতো বলি বউতজনে ধারণা করে। যদিও এ ফাইলত নাম তাহা মানেই তারা অপরাধী নন, কিন্তু ভুক্তভোগী অক্কলর দাবি এই প্রভাবশালী অক্কল আগেই জানতু এই দ্বীপত কি ঘটে। এপস্টেইন ফাইল মূলত উগ্গো বিশাল ব্ল্যাকমেইল চক্রের ইঙ্গিত দেয়, যেন্ডে ক্ষমতা ব্যবহার গরি ধামাচাপা দিয়া অইয়িল বছরের পর বছর ধরি চলা নৃশংসতা। এপস্টেইন ফাইলর এক উগ্গো পাতা এহন খুলি দের ক্ষমতার অপব্যবহারর নতুন নতুন বেক অধ্যায়। হয়তো এই নথিপত্রগিনই একদিন ক্ষমতার শীর্ষে তাহা অপরাধী অক্কলর মুখোশ পুরোপুরিভাবে খুলি দিবো। এই অপেক্ষাতই এহন বিশ্ববাসী।
দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ আঁরার উয়ারে তাইবেল্লাই ধন্যবাদ। প্রত্যেক দিনর তরতাজা ঘটনার আপডেট ফাইবেল্লাই রাতে চোখ রাখবেন সিপ্লাস টিভির পর্দাত। আঁরার ফেসবুক পেজত উগ্গো লাইক দিবেন, সাবস্ক্রাইব গরি লইবেন আঁরার ইউটিউব চ্যানেল। আর বেক ধরনর হবরর নিয়মিত আপডেট ফাইবেল্লাই ভিজিট গরিবেন www.chatganews.com। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।